আমরা সকলে ভালো আছি ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, কেমন লাগতেছে? একটু দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী চব্বিশে জানুয়ারি Manoranganj high school and college মাঠে জামাত ইসলামী বাংলাদেশ যে কর্মী সম্মেলন করতে যাচ্ছে, সেই কর্মী সম্মেলনের দাওয়াতি কাজকে এলাকার জনপদের মানুষের কর্ণকুহরে পৌঁছে দেওয়ার জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদেরকে এই শুভেচ্ছা মিছিলে অংশগ্রহণ করার জন্য, এই দাওয়াতি মিছিলে অংশগ্রহণ করার জন্য শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী বাংলাদেশ আল্লাহর এই কোরআনের দ্বীনের পথে আল্লাহ তাআলা আমাদেরকে যে কবুল করেছেন, আমরা শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের আজকের এই শুভেচ্ছা মিছিলে মেহমান হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বৃহত্তর বৃহত্তর আন্দোলন জামাত ইসলামী বাংলাদেশ নাথেরপেটুয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি, আমাদের সকলেরই প্রিয় ভাই হযরত মাওলানা আব্দুল গফরান ভাই উপস্থিত রয়েছেন। জামাত ইসলামী বাংলাদেশ নাথেরপেটুয়া ইউনিয়নের সম্মানিত সহসভাপতি আলহাজ শাহজাহান পাটোয়ারি, মঞ্চ উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে দ্বীনি ভাইয়েরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ডক্টর সৈয়দ সরওয়ার সিদ্দিকী ভাই রোকন বৈঠকে বিশেষ করে বলেছেন, এই আগামী চব্বিশ তারিখের কর্মী সমাবেশকে আমাদের ভাইদের দীর্ঘ বাইশ থেকে তেইশ বছরের একটা ঈদের আমেজ হিসেবে এটিকে গ্রহণ করার জন্য বলেছেন। এটি আমাদের অত্যন্ত আনন্দ, এটি আমাদের অত্যন্ত প্রেরণা, এটি আমাদের অত্যন্ত খুশির বিষয়। এই চব্বিশ তারিখের প্রোগ্রামকে স্বতঃস্ফূর্তভাবে বাস্তবায়ন করে এলাকার জনপদকে আমরা জানিয়ে দিতে চাই, আগামী দিনের বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ।
আমরা একটি সুশৃঙ্খল সংগঠন, এই সংগঠনের আজকের যে মিছিল হবে আমাদের সুন্দর সারিবদ্ধ থাকবে, আমাদের আওয়াজের বলিয়ান এমন হবে এ এলাকার জনপদ কম্পন করে দিতে হবে। আমাদের এই আজকের গণমিছিলে, গণমিছিল না, এটি হলো দাওয়াতি মিছিল, এটি হলো শুভেচ্ছা মিছিল। এই মিছিলে নেতৃত্ব দিবেন আমাদের সভাপতি জনাব মাওলানা আব্দুল গুফরান ভাই, শাহজাহান পাটারি, আমাদের মাস্টার শফিক ভাই সহ ওয়ার্ডের তিন সভাপতি তেনারা সামনে থাকবেন। আমরা রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের ইউনিয়নের সভাপতি এবং আমাদের শিবিরের সভাপতি সহ শ্রমিক কল্যাণ শিবির, শ্রমিক কল্যাণ, জামাত ইসলামী বাংলাদেশ, যুব দল, যুব যুব ফোরাম সকলে মিলে আজকের প্রোগ্রামকে আমরা আমাদের একটা সুশৃঙ্খল দৃষ্টান্ত স্থাপন করবো। রাজি আছি ইনশাআল্লাহ। আমাদের অবস্থাটা কেন যেন এমন না হয়, ভাই আপনি ভিতরে ঢুকেন, ভাই আপনি একটু পিছিয়ে হাঁটেন, আমার একটু সামনে দেন, আমাদের অবস্থাটা যেন এমন না হয়। এই আমাদের নেতৃবৃন্দ যেদিকে যাবেন আমরা তাদেরকে অনুসরণ করে করে অল্প সময়ের মধ্যে এখান থেকে নতুন বাজার যাব, নতুন বাজার থেকে ইনশাল্লাহ আমরা পশ্চিম পাড়াতে যাব, সেখান থেকে আবার ঘুরে এসে আমরা আমাদের প্রোগ্রাম আমরা হয়তো বাজারে একদিন না আবার আমরা বাজারে যাব, সেখানে গিয়ে তারপরে আমরা একটি পথসভার মতো সেই দাওয়াতি কাজের উপরে চব্বিশ তারিখের প্রোগ্রামের উপরে আমরা একটা সেখানে সংক্ষিপ্ত দুই মিনিটের বক্তব্য হবে, তারপর আমরা প্রোগ্রাম সেখানে শেষ করে দিতে পারি। এখানে তার আমাদের কাজ নাই। আর এখানে এরপরে আমাদের যদি আরো কিছু কাজ থাকে আমরা নেতৃবৃন্দ আসবো, আর অন্যান্য ভাইরাও আসবো, কিন্তু আমাদের মেসেজটা বুঝতে পারছেন? এখান থেকে বাজারে যাব, বাজার থেকে বটতলা হয়ে আমরা পশ্চিমপাড়া যাব, সেখান থেকে আবার পুনরায় আমরা বাজারে আসি, তারপরে আমাদের মিছিল, শুভেচ্ছা মিছিল, দাওয়াতি মিছিল ইনশাআল্লাহ আমরা সমাপ্তি করব। আমরা কি মেসেজটা বুঝতে পেরেছি? সর্বশেষ আমাদের হেদায়েতমূলক কিছু কথা বলবেন আমাদের সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল গফফার ভাই।